ইউনিভার্স বা মহাকাশ, এটি আমাদের কাছে খুব ইন্টারেস্টিং এবং রহস্যময়ী, অর্থাৎ মিস্টিরিয়াস। এই ইউনিভার্স তৈরি হয় অসংখ্য গ্রহ, নক্ষত্র, galaxy প্রভৃতি নিয়ে। প্রাচীনকাল থেকে এই ইউনিভার্সকে জানার জন্য আমরা খুবই কিউরিয়াস, আর এই কিউরিয়াসিটির কারণেই মহাকাশে পাঠানো হয়েছে অনেক রকেট এবং স্পেসক্রাফট, যাতে আমরা আমাদের মহাকাশকে খুব ভালোভাবে জানতে পারি এবং তার প্রসেসগুলিকে বুঝতে পারি। কিন্তু এত অ্যাডভান্স স্যাটেলাইট এবং স্পেসক্রাফট থাকা সত্ত্বেও আমরা আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির মাত্র জিরো পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টকেই এক্সপ্লোর করতে পেরেছি বা জানতে পেরেছি। মহাকাশের বেশিরভাগ অংশটি আমাদের কাছে অজানা। আমি হলাম ইন্ডিয়া, আর আজ আমি আপনাদের মহাকাশের সম্বন্ধে কিছু অজানা তথ্য বলবো। So let's explore the universe. সময়ের সাথে সাথে এই ইউনিভার্সের প্রতিটা জিনিসই এক্সপ্যান্ড করছে। ইউনিভার্সের প্রতিটি জিনিসই খুব হাই স্পিডে একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে এবং আজ থেকে কয়েক মিলিয়ন বছর পর প্রতিটি galaxy এতটা দূরে সরে যাবে যে সেগুলিকে ডিটেক্ট করা এবং সেগুলিকে জানতে পারা খুব কঠিন হয়ে পড়বে। বহু বছর ধরে সায়েন্টিস্টরা এই ইউনিভার্সের আয়তনকে জানার চেষ্টা করেছেন এবং প্রতিবারই তারা এতে অসফল হয়েছে, কারণ ইউনিভার্স প্রতি মুহূর্তে এক্সপ্যান্ড হয়েই চলেছে। যতক্ষণ আপনি আমার এই ভিডিওটি দেখছেন ততক্ষণে ইউনিভার্স অনেকটা এক্সপ্যান্ড হয়ে গেছে, অর্থাৎ এর আয়তন অনেকটা বেড়ে গেছে। এই ইউনিভার্সের যতটুকু অংশকে সায়েন্টিস্টরা আবিষ্কার করতে পেরেছেন সেটিকে বলা হয় অবজারভেবল ইউনিভার্স। আর এই অবজারভেবল ইউনিভার্সের আয়তন হলো নাইনটি মিলিয়ন লাইট ইয়ার। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির সেন্টারে অর্থাৎ মাঝে একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল রয়েছে, যার মাস অর্থাৎ ভর আমাদের সূর্যের ভরের চল্লিশ লক্ষ গুণ বেশি। আর শুধু মিল্কি ওয়ে গ্যালাক্সি নয়, প্রতিটি গ্যালাক্সির মাঝে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল থাকে। ইউনিভার্স এত বড় যে এখানে প্রতিদিন প্রায় eight hundred twenty five million নক্ষত্রের জন্ম হয়। এমনকি আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতেই প্রতি বছর সায়েন্টিস্টরা নতুন নতুন স্টারদের ডিসকভার করে থাকেন। মজাদার ব্যাপার হলো এই, তিন থেকে চার বিলিয়ন বছরের মধ্যেই আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি এবং অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি একসঙ্গে মিশে যেতে চলেছে। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি বা আকাশগঙ্গাতে এমনও কিছু গ্রহ আছে যেগুলির নিজস্ব কোনো নক্ষত্র নেই এবং সেগুলি কোনো সৌরজগতের মধ্যে পড়ে না। আর এই কারণের জন্যই এই সমস্ত গ্রহগুলি ইউনিভার্সের মধ্যে দিশাহীনভাবে ছুটে বেড়ায়। রাতের আকাশে যে সকল তারাদের আমরা দেখি, আসলে সেই তারাগুলির বর্তমান নয়, বরং আমরা তার অতীতকে দেখতে পাই, কারণ সেই তারাগুলি আমাদের থেকে এতটাই দূরে অবস্থিত যে সেগুলির লাইট আমাদের পৃথিবীতে পৌঁছাতে অনেক সময় লেগে যায়। আমাদের সৌরজগতের সবচেয়ে উচ্চতম পর্বত মার্স অর্থাৎ মঙ্গল গ্রহের মধ্যে অবস্থিত, যার নাম হলো অলিম্পাস মুনস এবং যেটি মাউন্ট এভারেস্টের চেয়ে তিন গুণ বেশি উঁচু। আপনি এটি জেনে খুব অবাক হবেন যে ভেনাস বা শুক্র গ্রহের এক বছর তার একদিনের চেয়েও ছোট। দু হাজার চার সালে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে ফিফটি ফাইভ ক্যাঙ্ক্রি ই নামে একটি গ্রহ আবিষ্কার করা হয়, যেটি হিরে দিয়ে তৈরি। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এটি হিরে দিয়ে তৈরি। ইউনিভার্সের আয়তন বিশাল, কিন্তু আপনি কি জানেন যে ইউনিভার্সের ninety five percent dark energy এবং ডার্ক ম্যাটার নিয়ে তৈরি? ডার্ক এনার্জি বা ডার্ক ম্যাটার কি সেটি আপনি গুগলে সার্চ করলে দেখতে পেয়ে যাবেন।